প্রায় সবাই এখন ঘরে ওয়াইফাই ব্যবহার করেন, কিন্তু দেখা যায় দিনের বেশিরভাগ সময়ই ওয়াইফাইয়ের গতি কমে যায়। কোনো মুভি কিংবা নাটক দেখার সময় এমনটা হলে মুড একেবারেই নষ্ট হয়ে যায়। তবে এমন কিছু কৌশল আছে যেভাবে ওয়াইফাইয়ের গতি দ্বিগুণ বাড়িয়ে নেওয়া যায়। এজন্য রাউটারকে ঘরের একেবারে মাঝামাঝি অবস্থানে রাখুন, এতে চার দেয়ালেই সমানভাবে নেটওয়ার্ক ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও সিঙ্গল ব্র্যান্ডের বদলে ডুয়াল ব্র্যান্ডের রাউটার নেওয়া জরুরি। এই ডুয়াল ব্র্যান্ড রাউটারের সাহায্যে সহজে গিগাহার্টজের ব্র্যান্ড পাওয়া যায়। এতে ইন্টারনেটের স্পিড দ্বিগুণ হয়ে যায়। ঘর অনেক বড় হলে আপনাকে লাগাতে হবে ম্যাশ ওয়াইফাই এক্সটেনশন প্রযুক্তি। এতে পুরো ঘরে সমান ব্র্যান্ডের ইন্টারনেট স্পিড বজায় থাকবে। প্রতি 3-4 দিন অন্তত আপনাকে রাউটারটি 5 থেকে 10 মিনিটের জন্য বন্ধ করে রাখা দরকার। এতে রাউটারের শক্তি বা কর্মক্ষমতা বজায় থাকবে। রাউটারের ধুলো ময়লা জমলে সেগুলো পরিষ্কার করে নেওয়া দরকার, যা না করলে আপনার ইন্টারনেটের পারফরমেন্স কমতে পারে। রাউটারের পিছনে থাকা WPS বাটনের মাধ্যমে কোনো পাসওয়ার্ড ছাড়াই গেস্ট ডিভাইসে সংযোগ দিতে পারেন। Shomoyer Aowaj, digital desk.